হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এই যে চলে এসেছি এই যে সবজি নিতে। তা সবজি বিক্রি করা হবে, যে পুঁইশাক লাগানো হয়েছিল সেই পুঁইশাক কাটা হচ্ছে। তা চলো তোমাদের দেখাই কেমন পুঁইশাক হয়েছে, পাতলা পাতলা। আর এই যে পুঁইশাকগুলো কাটা হচ্ছে, আর পুঁইশাক গাছের ডিমও চলে এসেছে। আর পুঁইশাকগুলো এখন অনেক পাতলা পাতলা পুঁইশাক। এখন বাজারে বেশি সবজির দামও নেই, পুঁইশাকটা একটু কমও নেওয়া হবে। তা আমার এই যে পুঁইশাক গাছটা এই যে এতটা এরিয়া নিয়ে এই যে লাগানো হয়েছে। আর পুঁইশাক গাছের ভিতরে এই যে সুপারি গাছের পাতা দেওয়া হয়েছে যাতে ঘাস না ওঠে।
কাটিয়ে রাখলে গাছ সব বড় হয়।
আর এই জায়গাটা একটু পুঁইশাক গাছটা একটু ভালো হয়েছে, এই যে। তা পুঁইশাকগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এইগুলো নতুন পুঁইশাক, আগে কেটে একবার খাওয়া হয়েছে কয়েকদিন আগেই। আর এই পুঁইশাক বেশি সার ব্যবহার করা হয়নি বলে বেশি মোটা হয়নি না?
হুম। মানুষের সার ওষুধটা বেশি খায়, যে জিনিসে সার ওষুধ দেওয়া হয় মানুষ পছন্দ করে বেশি।
আর বাজারে নিয়ে গেলে ভালো পুঁইশাক লোকে অনেকে নিয়ে যায়, অনেক মোটা মোটা পুঁইশাক।
সার ওষুধ দেওয়া তো এগুলো বেশি সার ওষুধ দেওয়া হয়নি, মানুষ পছন্দ করে কিনা জানি না, তাও নিয়ে যাই।
হ্যাঁ, আর গাছগুলো, সব গাছগুলো এখন পুঁইশাকের ফুল বা ডিম চলে এসেছে। এখানে 5-6 লাইন আছে পুঁইশাক গাছ। আর সব মধ্যে মধ্যে এই যে পাতা ফেলে দেওয়া হয়েছে। কয়েকটা গাছে ভালো বড় বড়ই পাতা হয়েছে। এই পাতাগুলো যে বড়া বানিয়ে খেলে ভালো লাগে।
আমি গাছটাগুলো একটু বড় করে বাঁধবো, কেননা পুঁইশাকগুলো সব ছোটো ছোটো, তাহলে বিক্রি হয়ে যাবে।
আর পুঁইশাকগুলো অনেকই পাতলা পাতলা আছে, অনেক 5-6টা করে তো লাগবে না, 5-6টার বেশি লাগবে।
হ্যাঁ, 10টা করে দেবো, ছোটো ছোটো না সব।
অনেক পাতলা, ওর জন্য 10টা করে দেওয়া হবে। আগের বছর লাগিয়েছিল সেই সময় 6টা কি 7টা করে দিয়েছিল, আর এই বছরটা একটু অনেকই পাতলা হয়েছে।
চলো একটু মোটা মোটা করে বাঁধবো।
আর পুঁইশাকটা বেশিও বাজারে নিয়ে যাওয়া হবে না,
আমি একটা খোলা নিয়ে আসি, ওখানে আছে সুপারি।
সুপারির খোলটায় নিয়ে গেলে পুঁইশাকটা ভালো থাকবে, পাতাগুলো ভাঙবে না। এই যে একটা গাছের থেকে মনে হয় পড়েছে নতুন খোল, সুপারির পাতা, সেই খোলটা এখন কেটে নিয়ে এই গাছগুলো মুড়িয়ে নিয়ে যাওয়া হবে। পাতাগুলো ভাঙবে না, পাতাগুলো ভালো থাকবে।
আর এখানে কটা ছোটো রেখে দিয়েছিলাম, এগুলো বাঁধার জন্য। এই সুপারির
সুপারির যে মুচিটা পড়ে সেই খোলাটা, ওইটা দিয়েই বাঁধা হয়, আমাদের এখানে সবাই ওটা দিয়েই বাঁধে।
আমরা এখন এর উপরে রেখে রেখে বাঁধবো, সব মিলিয়ে, মোটা পাতলা সব মিলিয়ে দেবো,
আর এখানে দুই গাঁটটা হলেই ব্যাস। বাজারে আগে নিয়ে গিয়ে তো দেখতে হবে কেমন বিক্রি হচ্ছে।
চলছে কেনা। এই ফুলগুলো ছাড়িয়ে নেবো, সবাই মনে করবে যে ফুলগুলোর জন্য বুড়ো হয়ে গেছে গাছটা। এই ফুলগুলো বাড়ি গিয়ে খেয়েও নিতে পারবো আমরা।
এই কটা ফুল আর কি খাবো।
না, এ তো অনেক ফুল হবে, তাও একবারের মতন হয়ে যাবে। যে কটা আছে আমি ছাড়িয়ে নেবো সব, তাও অনেক আছে, দেখে নিচ্ছি। এটা হয়নি একটাও, যেটা জালি আছে এখনো।
পুঁইশাকের গাছটা দেখো।
গাট্টাগুলো এখন বাঁধা হচ্ছে, তার দুই গাট্টা নেওয়া হয়েছে। হ্যাঁ, বাজারে দুই গাট্টাই নিয়ে যাবা।
হুম হুম। হ্যাঁ, বাজারটা এখন সব সবজি অনেক বেশি ওঠে, তা বিক্রি হয় কিনা সে একটা অসুবিধা আছে বাজারে, সেজন্য একটু কম করে নেব।
আর এই যে পুঁইশাকের যে ডিমগুলো, এই যে ফুল বা ডিম, এই যে এগুলো তো ভেজে খেতে অনেক ভালোই লাগে। তাই এই কটা হয়েছে, এই কয়টা হয়েছে, বেশি হয়নি।
পুঁইশাকের গাছটাগুলো দেখো কত বড় বড় বেঁধেছি,
আর একটা একটা গাঁটটায় অনেকগুলো করে দেওয়া হয়েছে, 12টা করে।
12টা করে দেওয়া হয়েছে।
এই যে।